এগিয়ে এসো শুব্বান, এগিয়ে চলো শুব্বান। বিশ্ব বিবেক আজ জেগে উঠুক, মানবতার আর্তনাদে।
আজ বড় প্রয়োজন কাঁদছে যে দুঃখীজন, জীবন বিলিয়ে তাদের তরে।
বিশ্ব বিবেক আজ জেগে উঠুক, মানবতার আর্তনাদে। আজ বড় প্রয়োজন কাঁদছে যে দুঃখীজন, জীবন বিলিয়ে তাদের তরে। সোনালি সূর্যটা উঠুক আবার জেগে, সোনালি সূর্যটা উঠুক আবার জেগে, ঘুচিয়ে সকল ব্যবধান। এগিয়ে এসো শুব্বান, এগিয়ে চলো শুব্বান, এগিয়ে এসো শুব্বান, এগিয়ে চলো শুব্বান। প্রভাতের বীর আলো জেগে ওঠে পৃথিবী, তবুও তোমার ঘুম ভাঙে না।
চেতনার পথটুকু সংশয় ভরা, রাহাবার হয়ে কেন আসো না?
তৃষিত হৃদয়ের শুনো আহাজারি, শুনো মজলুমের আহ্বান।
শিল্পপতি, ধনাঢ্য ব্যক্তিদের, দেশে বিদেশে প্রবাসী ভাই বোনদের আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমাদের প্রজেক্টে আপনারা মুক্ত হস্তে আশা করি আপনারা সরাসরি শুব্বানকে দিতে পারবেন, জমিয়তকে দিতে পারবেন। তা আমরা আশা করি দেশব্যাপী আপনারা জমিয়তের পাশে, শুব্বানের পাশে আপনারা থাকবেন এবং এই দাওয়াতি এবং তাওহিদবাদীদের পতাকাবাহী সংগঠন বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসকে আপনারা আরও এগিয়ে নেবেন, এ প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি।